নাম বলা শুরু করলে পনেরো কুড়ি রকম সব কিনতে গেলে তোমার দেখা যাবে যে পাঁচশো খানা গোলাপ গাছ কেনা যাবে ওই টাকায়।
পকেট ফাঁকা। গোসুনি,
ফুটবলের মতো বড় হয়, ফুটবলের মতো সাইজ হয়ে গেলে দাম হবে সত্তর হাজার টাকা।
বাহ বাহ। Hi friends, welcome back to my blog, welcome back to my YouTube channel. তাই এখন যাচ্ছি একটু বন্ধুর বাড়িতেই যাচ্ছি। এখন তবে ঘাসিয়াড়ায় আছি। এখন পয়সাটা এমন একটা জিনিস যে থাকলে নাইনটি নাইন প্রবলেম সলভ হয়ে যায়। টাকা সবারই দরকার লাগে, কেউ বলে আর কেউ বলে না, এই যা, কিন্তু সবারই দরকার লাগে, তাই তো দাদা? বিভৎস ঠান্ডা লাগছে, টুপিটা নিয়ে আসবো খেয়াল নেই। একটু নার্সারিতে এসেছি এখন, এই গোলাপ গাছ নেবে দাদা, আর বন্ধুও নেবে গোলাপ গাছ। এখন দেখি কিরকম ধরনের গোলাপ নেয়।
নেবে হচ্ছে দাদা।
দাদা দাদা তুমি নেবে তো গোলাপ? হ্যাঁ চলো, ডাকছে, যাই দেখি কি গোলাপ নেওয়া যায়। এই কত সুন্দর সুন্দর গোলাপ, বেশ ভালো লাগছে গোলাপগুলো। কোন গোলাপ নেবে দাদা?
কালো গোলাপ, কালো গোলাপ হলে ভালো হতো ভাই।
কালো গোলাপ আছে ভাই? কালো গোলাপ? এই তো ফুল, ফুলটা দেখা যাবে? ফুলটা ফুলটা তো ঝরে গেছে।
কি ফুলটা দেখবি?
আর একটা ফুটবে, ঝরে গেছে, ডার্ক রোজ ছিল।
ফুল পড়ে গেছে বলে ফুলটা দেখা যাবে।
বেশ ভালো ভালো ফুল বেশ।
এগুলো কত করে দিচ্ছ দাদা?
আশি টাকা।
এখান থেকে পছন্দ করে দেখো। এখানে যা আছে, একটা পিঙ্ক নেবে নাকি দাদা?
এটা কি ব্ল্যাক নাকি? না এটা এরকম
না ওরকম ওটা ব্ল্যাক না, ওটা ডিপ খয়েরি রঙ।
একটা সাদা নিয়ে নাও, একটা গোলাপি নিয়ে নাও।
কালো গোলাপ।
কালো গোলাপ তো তাহলে ওইটা তাহলে নিয়ে নাও। ওই উপরে কি অন্য দেখবি নাকি অন্য কিছু ফুল দেখবি?
তোমাকে বলছি গেটের সামনে একটা ফুল গাছ আছে, ফুল গাছটা দেখো।
হ্যাঁ বেশ বড় বড় ফুল।
ভালো জায়গায় বসাতে হবে না মাটি,
হ্যাঁ, ও আমাদের ওখানে হবে না, জায়গা হয়ে গেছে, বাকি ওখানে হবে না।
বাপির ওখানে হবে না? না
না আগে গোবর টোবর সার ফার ভালো করে দিতে হবে, দিয়ে তারপর।
আর ফের বাড়ি ও তো একটা নতুন মাটি ফেলা হয়েছে, মাটিটাও অতটা ভালো।
বাহ কি সুন্দর লাগছে ফুলগুলো। আমি একটা পেয়ারা গাছ আর একটা গন্ধরাজ লেবু নেবো। ডালিয়া ফুলটা বেশ দারুণ লাগছে।
ওই যে কুল গাছটা হয়েছে, কুল গাছটা কি দাম আছে?
ফুল গাছটার কোনো বিক্রি নেই, ওর চারার দাম আছে একশো কুড়ি টাকা, ওর চারা আছে।
সেবারে ওই ঘরের সামনটা ওই লাইন করতেছি আমি এখন, সে মেরে মেরে হাত ব্যথা হয়ে গেছে।
তাই একটা কুল গাছ নিয়ে নে বাপি।
ভাবি চাল টাকা চারটা আছে, চালটা সেই লেভেলের চালটা হবে।
হ্যাঁ
সেই
হ্যাঁ, আমাকে বলছিল নিয়ে যেতে, আমি চালটা কেউ খায় না।
না চাটনি করলে কেউ খায় না। বলে
এরকমই কালার হবে তাই তো, যখনই এ হবে।
হুম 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 হুম। আমাদের ওই জায়গায় ঘর উঠে গেলে কলমের চারা নিয়ে যাব। একটা গন্ধরাজ লেবু নিয়ে যাবো আপনি, গন্ধরাজ আর পাতি লেবু নিয়ে যা। তো চারা আছে?
ছাগলে খেয়ে নেয় না তো।
তা বাউন্ডারি করে দে না,
টাকাটা দে।
আবার টাকা দিতে হবে। এনে টাকা নে, এনে টাকা নে, নে নে, হাত পাত হাত পাত হাত পাত, এনে টাকা দিয়ে দিলাম, আর চাইবি না টাকা।
ওটা কি দিবি নাকি?
আচ্ছা চলো ওখানে একটা গোলাপ গাছ দেখো, দেখে
চলো চলো গোলাপ এ আমার গাছ এখন লাগানোর মতো কোনো ফলের গাছ মতো জায়গা নেই আমাদের। আগে গর্ত করে জায়গা লাইন করতে হবে, তারপর তুমি গাছ লাগাতে পারবে।
ভাবি না, তোমাদের ওখানে জায়গা মাটি তো ভালো।
তোমাদের ওখানে হেভি মাটি, তোমার ওখানে মাটি হেভি, যেখানে যা বইছে দেবে সেখানে তাই দিয়ে যাবে।
ডালিয়াগুলো বেশ দারুণ লাগছে,
কিন্তু এটা এই কদিন পরে আর থাকবে না,
এ শীতের তো না, শীতের দারুণ লাগছে ডালিয়া। এই গোলাপ নেবে না ওই গোলাপটা নেবে?
বাকি জানে কি
এ কোন গোলাপটা নিবি?
বলছে তো একটা কালো গোলাপ কালো গোলাপ
প্রসেস কি আছে সেটা জেনে নি।
তাহলে লালটা নেবে,
কোন লালটা? লাল নেবো না,
সাদা নেবে কি পিঙ্ক কি নেবে?
না
ওই গোলাপটাই নিয়ে নে, ওইটা ছোটোর মধ্যে বেশ ভালো লাগবে। ওটা ওই যে শুয়ে আছে দাদা, ওইটা নিতে পারো। দেখো
কি রকম
এই গাছটা, ওই গাছটা নিতে পারো, ওই গোলাপটা কিন্তু ভালো লাগছে বেশ। দেখো শুয়ে আছে,
লাল হবে।
বর্দা গিয়ে সব কিছু বসাবে, পিছনে টব আছে, গোবর নিয়ে যাওয়া হবে,
তুমি তাহলে পছন্দ করে নাও। ও বেকার, এ বেকার, কিছু জানে না।
নিয়ে গিয়ে বসাবে।
যত তুই যত্ন নিবি তত হবে।
তুমি দাঁড়িয়ে আছে এক দু তিন চার
না টাকা দিয়ে ওই বড়টা নিবি, ওইটা নে না, ওইটা নে না, ওটা তো ভালো লাগে।
সাদা গোলাপ
সাদা কেন? ওইটা নিয়ে নে না, ওইটা একটা নিয়ে নে। ওই যে শুয়ে আছে যেটা, ওই যে শুয়ে আছে ওইটা, ওই যে শুয়ে আছে ওইটা নিয়ে নে। ওটা যা ওখান থেকে যা, যা দেখ, হাত দিয়ে দেখ। দাদা এখন ওই গোলাপের ওখানে দেখছে এখন।
হয়ে গেছে প্লাস্টার কমপ্লিট, প্লাস্টার সেই টাইট হয়ে গেছে, আমার সঙ্গে সঙ্গে আসতে এক্সট্রা দিয়ে দিতে হবে।
কি করে বলো এটা নেবে ওটা নেবে?
পরিষ্কার দেখা গেল অল্প হয়ে এই পনেরো দিন গ্যাপ দিলে তার মানে গেলে এবার ওখানে পাঁচশো টাকা।
আচ্ছা ওই দাদা, ওই যে গোলাপটা শুয়ে আছে না, এই
কোনো উদ্দেশ্য না,
ওই ওই যে শুয়ে আছে ওই গোলাপটা দাদা।
তো এগুলো তো কম সম করে দু টাকা দিতে পারবো এটা।
বাবা, এইটুকুনি গাছে কত বড় লেবু হয়েছে। বাহ, লেবু হয়েছে দেখে বেশ ভালো লাগছে, ছোট ছোট গাছে এই লেবু হয়েছে। এই
এটা হোয়াইট নেই, এটা কালার নেই,
এই ওই তো ওই ওই ওইটা ওইটা নেই, ওইটা ওইটা ওই যে শুয়ে আছে, ওই ওই যে লালটা লালটা আছে দেখো, ওই ওইটা দেখো, ওটা দেখো দাদা, ওইটা ভালো লাগে, ভালো আছে ওইটা নে।
লালটা লালটা
ফুল নেই, ফুল নেই।
হুম, ফুল তো তোর হবে, ফুল নেই, ফুল নেই, সব এমনি তো ঝরে যাবে, তাই না দাদা?
কোনটা নেবে বলো না, কোনটা নেবে?
দেখো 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 দেখো।
এই যে এই গোলাপটা কত সুন্দর পাপড়ি, ওইটা কত সুন্দর যে ঝুলে আছে ওই লালটা।
এগুলো সব বসানো, ফুল হলে দেখানোর জন্য, ওটাও মাটিতে বসানো, ওই জন্য বললাম ওটা বিক্রি হবে না, মাটি থেকে তুলে দেবো কি।
আচ্ছা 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 আচ্ছা, দেবো হ্যাঁ, সেটা তো একশো।
হ্যাঁ ওই জন্যই
শিকড় তো অনেক তোলা, কোনটা ভালো হবে একটা একটা গাছ দেওয়া বিয়ে করে গাছটা না গো সুন্দর দেখে নিতে হবে, ঠিক আছে? ফুল না থাকে না থাকে একটা গাছ সুন্দর দেখে নাও।
মুশকিল হচ্ছে কি জানো তো, বেশি গাছ থাকলে এই প্রবলেম হয়।
এইটাই সমস্যা।
যদি পাঁচটা গাছ থাকতো তোমার একটা পছন্দ হয়ে যেত।
এইটা হচ্ছে ব্যাপার।
সবচেয়ে বড় প্রবলেম, আমি এতক্ষণ ধরে খালি দেখছি এটা না ওটা, ওটা না সেটা সেটা, তোমার তোমার নিজেরই মানে এ ঠিক নেই, টার্গেট ঠিক নেই যে আমি ওই কালার ওই ফুলটা নেবো, না এটা না এটা না এটা না এটা নেবে,
দাদা দাদার ইচ্ছা হচ্ছে ওইটা নেওয়ার জন্য, আর এ তো ইচ্ছা হচ্ছে না, এ বলছে এইটা নেবে।
ওইটা নেবে নেবে। ওই ফুল বড় হয়, ব্ল্যাক রোজ পাওয়া যায় না তো সব জায়গায়, যার জন্য তো যার জন্য তো দাম ওরকম।
ওটা কম সমে হবে কি?
কম হলে কত দুশো পঁচিশ টাকা হবে, তার কমে যাবে না ওটা।
ওই পিছন দিকে ক্যামেরা
এটা পুরোপুরি তো নিতে হবে, নিতে হবে।
ওটা পুরোপুরি তো হবে?
পুরোপুরিটা আমার কেনাই নেই, দুশো কুড়িতে আমার কেনা, পাঁচ টাকা লাভ রেখে দিলাম। যেহেতু তোমরা অনেকক্ষণ থেকে ঘুরঘুর করছো, আমি যা পাঁচ টাকা হলে ছেড়ে দেবো, তারপর যদি আমার পেটে লাথি মারো তাহলে আমি কোথায় যাবো? দুশো টাকা হচ্ছে আর কুড়ি টাকা হবে না?
হ্যাঁ, তুমি একটু কমালেই তো হয়ে যায়।
ওই তো আমি তো কমিয়ে দিলাম তো, আমার প্রফিট ছেড়ে দিলাম তো, তারপরে কোন দিকে নামবো আমি?
এখন শেষমেশ এইটাই নেওয়া হলো, এটাই পছন্দ করছে এখন।
হ্যাঁ, যেটা কুড়ি বেশি আছে সেটাই নাও।
দুটো কুড়ি আছে, একটা কুড়ি আছে।
ওটাতে দুটো না তিনটে আছে?
কাকু করে ও কোনটা নেওয়া যায় সেটা বলো।
আমি বললে এইটা
তাহলে এটা দিয়ে দাও।
কেন বলো তো?
এটা ভালো আছে।
কিটা ভালো আছে?
ফুলটা মনে হচ্ছে বড় হবে, কুড়ি বড় আছে নাকি?
না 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 না, এটার একটা আছে, আর যতগুলো লাল পাতা দেখছো, ডোক দেখছো, প্রত্যেকটা দিকে একটা করে কুড়ি আসবে।
আচ্ছা
আর ওটা নিয়ে গেলে দুটো একসঙ্গে ফুটবে, ঝামেলা শেষ হয়ে যাবে। আর এটা পাট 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 হবে।
ঝামেলা শেষ হয়ে যাবে। আমি কি বলছি, ফুল কি কেটে দিতে হয়? একটু বড় হয়ে যাবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে দিলে আবার বেরোলে আবার একটা কুড়ি পাবে।
আচ্ছা, সার ফারগুলো কি দেওয়া যাবে?
কার এতে?
হ্যাঁ
এটা গোবর সার।
হ্যাঁ রাখুন রাখুন।
তুমি গোবর দাও, তুমি তুমি বাড়ি নিয়ে চলে যাও।
শোনো, গোলাপ গাছের সার, গোলাপ গাছের সার দিতে গেলে তোমার প্যাকেট পকেট ফাঁকা হয়ে যাবে,
কি ভেবেছিল?
আচ্ছা, কি শুধু গোবর দেওয়া হবে?
বুঝলে তো? গোলাপ গাছের সার আর ওষুধ নাম বলা শুরু করলে পনেরো কুড়ি রকম সব কিনতে গেলে তোমার দেখা যাবে যে পাঁচশো খানা গোলাপ গাছ কেনা যাবে ওই টাকায়।
পকেট ফাঁকা, একটু কম পুরোপুরি নিতে পারতে।
ওই তো নিলাম তো।
শেষমেশ এইটাই পছন্দ হলো, এখন এইটাই নিচ্ছে।
টব আছে বাড়ি, বাড়ি ওই তো বারান্দায় থাকবে, রোদ পাবে যেখানে ওদিকটা।
বারান্দায় থাকে।
যে যেখানে রোদ পাবে সেখানে নিয়ে নিবি।
ফল গাছ মুখ দিয়ে যে ফল গাছ বলবে আমি আছি।
বাউন্ডারিটা গোলাপ দিচ্ছি না, সব ছাগলে খেয়ে নিচ্ছে। কত গোলাপ গাছ একটা।
ওরা ওটা হচ্ছে ক্যাকটাস, ওটার নাম হচ্ছে গোসুনি।
বসুনি,
ফুটবলের মতো বড় হয়, ফুটবলের মতো সাইজ হয়ে গেলে দাম হবে সত্তর হাজার টাকা।
বাবা
এখন দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা।
ওই গাছটা ফুটবলের মতো বড় হলে বাবা সত্তর হাজার টাকা দাম। শেষমেশ এতক্ষণের পর একটা গোলাপ পছন্দ হলো, ওইটাই নিচ্ছে।
হ্যাঁ, হাজারি গোলাপ
ওটা কি বারো মাস?
বারো মাস।
এই যে এই গোলাপগুলো,
ওই গোলাপগুলো ওখানে রাখা হয়েছে, তখন জায়গা ছিল, ওখানে তো ছিল অনেক গোলাপ ছিল।
এগুলো বারো মাসের গোলাপ, ছোট ছোট,
হ্যাঁ, ছোটগুলো বারো মাসে, সারা বছর হয়।
একটা নিয়ে নে তাহলে।
দাঁড়াও কাকু, এই ছোটগুলো কথা বলছি, এইগুলো
আরে বাবা হ্যাঁ, লাল আছে আর পিঙ্ক আছে, দুটো কালার আছে।
তিন চারটে দাঁড়াও, ও কত করে কাকু এগুলো?
ওটা কত?
আশি টাকা
ওই গোলাপটা বারো মাসের গোলাপ নিচ্ছে। দুটো বেশ ভালো লাগবে, ছোট ছোট ফুল তো, ছোট ছোট বেশ ভালো লাগে।
একটা করে থালায় কটা করে ফুল আছে গুনেছো? দেখ গুনে দেখ।
হ্যাঁ অনেক কটা, এই তো অনেক কটা ফুল হয়েছে একটা করে, ওই তো অনেক কটা ঝুঁকোতে হয়েছে।
এখানে ছটা ফুল আছে এই কটা।
হ্যাঁ একটা একটা থোকে।
ওই টাকাটা ছাড়াতে পারো না? না
জন্য পারবো না,
ও সার্জারি করা আছে, প্লাস্টিক সার্জারি।
এটা চলে যাবে, এটা কিচ্ছু হবে না।
এটা দৌড়বে।
দৌড়বে।
আচ্ছা ফোনটা
ভাই কিচ্ছু
বাইকের চাবিটা খুলেছো?
লাল না পিঙ্ক?
পিঙ্ক।
ঠিক লালের পথে রোদ থেকে।
এটা ভালো দেখে দাও, পছন্দের মতো যেটা ভালো হয়।
আমি আমি দিলাম, তারপর তোমার পছন্দ যেটা হয় তুমি নিতে পারো, নিতে পারো।
ঠিক দিচ্ছি না, ঠিক দিচ্ছি। হ্যাঁ না ঠিক দিচ্ছি না, আপনি আপনি পুরো ঠিক দিচ্ছেন।
না এই তো
এবার এটা রেখে দিয়ে তুমি খুঁজে নিতে পারো, কোনো অসুবিধা
ভালো লাগছে। না
না না না, এটা
নেই।
না, আপনাদের
ঠিক আছে, হেভি আছে।
আমাদের আমাদের একবারে যাবো, একবারে তুলবো।
এক্সপিরিয়েন্স আছে,
না এটা হেভি আছে, ও বেড়ে থাকবে, দেখতে হবে না। ওটা বড় গাছ, ওটা বড় গোলাপ।
ওটা বড় গোলাপ, ও আশি টাকা, ও আশি টাকা গোলাপ।
ঠিক আছে, পরে
দাদা প্যাকেটে দিয়ে দিই,
বেশ ভালো লাগছে।
প্যাকেটে
ওটা প্যাকেটে দিয়ে দিক, প্যাকেটে দিয়ে দিক।
ওই গোলাপটার জন্য একটা বড় টব লাগবে, এটার জন্য একটা মিডিয়াম টব লাগবে।
ও সব টব বাড়িতে রয়েছে, সব পিছনে পড়ে আছে দেখুন।
হুম,
এই এই এইগুলো সাদা সাদা বেশ ভালো লাগছে দেখতে।
এগুলো ডালিয়া, এই এই যে আছে চন্দ্রমল্লিকা,
আর এইগুলো এইগুলো বেশ ভালো লাগছে।
কেন
কাগজ ফুলগুলো কি দাম আছে বাবু?
এক একটা এক এক রকম দাম আছে। যেমন ওই সাদা প্যাকেটে আছে একশো সত্তর টাকা, ওই কালো টবে আছে দুশো পঁচিশ টাকা।
না, দু রকম ফুল ফুটবে।
দু রকম ফুল ফুটলে তোমার মিনিমাম পড়ে যাবে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা।
একটা বারো মাসের গোলাপ, ছোট ছোট কিন্তু দেখতে ভালো, তাই না দাদা? বড়টাও নেওয়া হয়েছে, দাদার ওটা পছন্দ বড় গোলাপটা। ওটা কি পুরো ডিপ কালো?
একটু কালো কালো বলে, কিন্তু পুরো কালো গোলাপ পাওয়া যায় না,
পুরো কালো পাওয়া যায় না।
পুরো কালো হয় না, একটু পাতা ইয়ে রাখে।
লেবু গাছে লেবু হয়েছে, বেশ দারুণ লাগছে। এইগুলো আবার এরা এখানে যত্ন করে লেবু হয়, ঘরে নিয়ে গেলে আর হতে চায় না। ঘরে নিয়ে গেলে এটা দেখেছি আমি, একটা লেবু গাছ কিনেছিলাম, তা ওনাদের ওখানে দুটো মতো লেবু হয়েছিল। ওখানে ওখান থেকে যখন লেবু গাছ ঘরে নিয়ে এসেছি, ওটা খাওয়া পাড়ার পরে আর কোনো লেবু হতে চায় না। এখন নেওয়া হয়ে গেল। চলো দাদা, হেলমেটটা আমাকেই দিবি? তুই মিডিলে বসবে তো দাদা? না আমাকে দেবে।
তুমি মিডিলে বসো, তুমি পড়ে যাবে।
তোমার হোল্ডারটার ভেতর ঢুকিয়ে দাও
ও যা চালাচ্ছে আমি নিচ্ছি, তুমি বসো, তুমি বসো না, ও পড়ে যাবে।
মিডিলে।
তুমি যা চালাচ্ছে, তুমি যা চালাচ্ছে, তুমি পড়ে যাবে।
এ বদমাস না?
উঠছি।
হ্যাঁ চ ভাই,
কালো গোলাপ নামে একটা ইচ্ছা অনেকদিন থেকে ছিল।
কালো গোলাপ। এটা দেখো কিরকম কালার হয়, এটা ঝরে গেছে, অতটা বোঝা যাচ্ছে না। বললো তো কালো,
না না, পুরো কালো হয় না, পুরো কালো হয় না,
কোথাও পুরো কালো পাওয়া যায় না।
বাইরে পাওয়া যায়, এখানে পুরো কালো পাওয়া যায় না। আমি এতে পাটুলির ওই ডান সাইডে পর্যন্ত ঘুরে এসেছি।
ও নেওয়ার জন্য এখন এই বন্ধু দাদার বা গাড়িতে এখন এটা লাগাবো মোবাইল হোল্ডারটা। এইটাই বেশ ভালো তোমার ওইটার থেকে।
আর তোমার ইউটিউবাররা ইউটিউবাররা ক্লেম করছে সাতান্ন মাইলেজ দিচ্ছে, কিন্তু আমার তো তেতাল্লিশ মাইলেজ দিচ্ছে। চাবিটা অন করো, বিয়াল্লিশ তেতাল্লিশ, তাও ফার্স্ট সার্ভিসিংয়ের পরে।
তা আমি কি বলবো, ইউটিউবে অনেকে অনেকে বলে
সরে আসো। কিন্তু আমি আমি তো চালাচ্ছি, আমার এক্সপিরিয়েন্স তো আমি বুঝতে পারছি। আমার এখন দেখা দেখাচ্ছে তো তেতাল্লিশ মাইলেজ, চাবি অন করলে দেখতে হবে বিয়াল্লিশ পয়েন্ট সেভেন মাইলেজ দিচ্ছে একটা
দেখো থার্ড সার্ভিস এখনো পর্যন্ত থার্ড সার্ভিস দেখো কি হয়, সেকেন্ড সবে তো ফার্স্ট সার্ভিস হলো।
না পঞ্চাশ দেবে, এর থেকে তো দেবে না তো।
হ্যাঁ
সাতান্ন আটান্ন করে দেখাচ্ছে, ষাট করে দেখাচ্ছে ইউটিউবার আর আরও ইউটিউবার।
আরে ওরা অনেক রকম সব দেখায়, কি আর বলবো। এটাই খুলতেই অনেকক্ষণ লাগবে।
স্ক্রু ড্রাইভার তাহলে ভালো হয় না ওটা?
এই তো এটা, এইটাই এই যে দিয়েছে, এই যে দিয়েছে, এইটা থেকেই তোমার সব কিছু করা যায়।
আচ্ছা ওটাই স্ক্রু।
এটা হারাবে না পরবর্তীকালে যদি তুমি কিছু করতে হয়।
হুম, বিয়াল্লিশ point eight kilometre per litre.
এই লাগানো হয়ে গেছে। এটা একটু এই যা ঝামেলা, এর জন্য আর সেরকম কিছু ঝামেলা নেই।
হ্যান্ডেলের ওপরে লাগালে মানে ধরো আমার এই দিক দিয়ে বাইরে চলে যাচ্ছে, আর সব দিকে একটা সমস্যা আছে। এটা পারফেক্ট জায়গা পুরো।
হ্যাঁ, এটা তো তোমার পারফেক্ট।
একটুখানি ঢিলে রাখো না, এটা একটু ঢিলে রাখো, একটু আপ ডাউন
জল তো দেওয়া, জল চলে আসে, তাতে জলটা নিয়ে নে, টাইট হয়ে গেছে। এ ঝামেলা নেই গো দাদা, বুঝেছো এটা?
কিছুটা হেলানো যাবে তাই তো?
হ্যাঁ, এটা যখন তুমি খুলবে এটা একটু লুজ করে নেবে, মানে খুলবে বলতে যখন তুমি ধরো একটু সাইড করবে বা এই সেট করবে, এরকম এরকম, এটাই লাস্ট আছে, বুঝেছো তো?
ওইটা লুজ করলে হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, এটা আরো হেলাবে, ঠিক আছে দাঁড়া, দাদার একটু লুজ হয়ে গেছে, আর লাগবে না দাদা, এবার ঠিক আছে।
না না হয়ে যাবে। তুমি আর একটু দিলেও দিতে পারো, কেন বলছি
এই এর চেয়ে আর বেশি লাগবে না, এটাই তোমার হয়ে যাবে।
না না হয়ে যাবে। কালকে কি করছে জানো, রাত্রেবেলা সাড়ে দশটার সময় এসছে, দু কেজি মাছ নিয়ে এসছে কাটবে কি।
কি করে? হ্যাঁ, দু কেজি মাছ নিয়ে এসছো, কোথা থেকে পেয়েছিস তুই?
হ্যাঁ, ভাঙড় মাছ এক কেজি, ট্যাংরা মাছ এক কেজি, ভাঙড় ভাঙড় মাছ এক কেজি, ট্যাংরা মাছ এক কেজি।
ওই কত মাছ? হাঙর মাছ? হ্যাঁ
এবার আমি কেটেছি আর ও দিয়েছি। আর ট্যাংরা মাছ এখন তো ছাইনি, আমাদের গ্যাসের রান্না ছাইনি, স্লিপ সেরকম খাচ্ছে।
হ্যাঁ,
আর তোমার কি বলবো গো, স্লিপ খাবে না ছাইনি।
স্লিপ খাচ্ছে, ছাই নেই তো।
কোথায় রাত্রেবেলা কোথায় সাড়ে দশটার সময় এসেছো?
এ রে দেবো না দাঁতের করে একটা। ও নিজেই বলছে।
এই হ্যালো, ওই যে
দাদা তোমার ফোনটা দাও দাদা। এমকু, ঠিক আছে
বিশাল, পুরো নামটা বল একবার।
ঠিক আছে। দাদা যেরকম চাইছিল হয়ে গেছে, এরকম নিচেই ঠিক আছে। বিকেলটা এখানে কুয়াশা পড়ে গেছে অলরেডি, কি সুন্দর লাগছে, পাখিগুলোকে দারুণ লাগছে, এখানে ঘুরছে বেশ। এখন যাচ্ছি বাড়ির দিকে যাচ্ছি, ঠান্ডা বহুত লাগছে, এর চক্করে তাড়াতাড়ি চলে এসেছি, আর টুপিটা নিয়ে আসতে ভুলে গেছি। হ্যাঁ, সোনাপুর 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 অটো স্ট্যান্ডে আসলাম, এই আমাকে ডেকে নিয়ে আসলো, এখনই নিজে করছে।
দাঁড়া, তুই একটা কথা শোন, আমি একটা কথা।
বল।
এ বাচ্চা না, ফার্স্ট কাট দাঁড়িয়েছে, এ তাড়াতাড়ি হয়ে যাবে, আমি চলে যাবো। বাপি এখন কোথায়? ও মারলা, ও মনে হয় ওখানে দাঁড়িয়ে আছে। গাড়ি টানছে না তোর জন্য, তুই মশা ধূপ দিস না, তা মশা হবে না তো কি হবে বল? আজকের এতটা অবধি কাজ হয়েছে। সকালবেলা দেখছিলাম যে এই পাঁচিলটা হয়নি, এসব রাত্রের মধ্যে এই পাঁচিলটা মানে বিকালবেলার মধ্যেই করে দিয়েছে এই পাঁচিলটা করে, আর এর মধ্যে ডাব ঢালাইয়ের মধ্যে একটা করে দিয়েছে। সবাই বাড়িতে আসলাম। ভিডিওটা যদি অবধি দেখে থাকো আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।